তাহলে ইনপুট ভোল্টেজটা দিকে আগে। ইনপুট ভোল্টেজ আছে, সপরত গেছে কি?
দেখুন মামি আবার কি ফোন দেয়। হুম, চালু।
এটা হচ্ছে আপনার ইনপুট ভোল্টেজ ঠিক আছে, বুঝছেন?
হুম।
ইনপুট ভোল্টেজ ঠিক আছে, ইনপুট ভোল্টেজের থেকে একটা 12 ভোল্ট যাবে, তাহলে আপনার 10-15
হুম।
12 থেকে 18 ভোল্ট আছে, সেটা ঠিক আছে।
হুম।
এখন অনেক সময় হয় কি যে এর থেকে হচ্ছে আপনার পজিটিভ সাপ্লাই যেটা হচ্ছিল যে চপার হয়ে ট্রানজিস্টরে যায়, সেটা অনেক সময় পায় না, তা সেটা এদের থেকে এটাই গেছে,
হুম। হুম। হুম।
এটাও ঠিক আছে।
হুম। হুম।
এটা এই কয়েল ভেতর হয়, এখানে বের আছে, বুঝছেন?
হুম। হুম।
এর থেকে হচ্ছে এই যে ইনপুট ট্রানজিস্টরের কালেক্টরে গেছে, এটা ঠিক আছে। আর এটি অনেক সময় হয় কি এর থেকে একটা জাম্পার এখানে দেওয়া আছে, বুঝছেন? এই জাম্পার নষ্ট হয়ে যায়, সেটা ঠিক করে পজিটিভ রেটে ধরে নেগেটিভ রেটে ধরবে,
হ্যাঁ। হুম। হ্যাঁ।
সেক্ষেত্রে ঠিক আছে।
হ্যাঁ, সেটা ঠিক আছে।
এখন তাহলে সমস্যাটা কোন জায়গায়? দেখুন তো আউটপুট ভোল্টেজ নাই, সেক্ষেত্রে পাওয়ার অফ করে আগে আউটপুট হচ্ছিল যে বন্ধ করে দিবেন, হয়তো বা আউটপুট ট্রানজিস্টারে শর্ট হতে পারে।
হ্যাঁ। ডিসচার্জ করে হুম। হুম।
ট্রানজিস্টার খুলে দিলাম, এখন আপনার বি প্লাস ভোল্টেজ দিয়ে যাচ্ছে না।
বি প্লাস, হ্যাঁ। হুম।
এখন একবার চেক দিবেন, হয়তো বা আউটপুট ট্রানজিস্টার শর্ট হতে পারে,
হুম। হুম।
তাও কিন্তু ভোল্টেজ নাই।
হ্যাঁ।
এরপরের কাহিনী হলো আপনার এখানে ডায়োড চেক দেওয়া লাগবে।
হুম।
ডায়োড হচ্ছে আপনার একদিকে পার দিবি, অপর দিকে পার দিবি না।
হুম।
তা এখন হচ্ছে ফরওয়ার্ড বায়াসে ধরলাম, এটা পার দিবি, তাহলে বিপ সাউন্ড হচ্ছে মানে ফরওয়ার্ড বায়াস, কিন্তু এইদিকে দেওয়া হবে না, রিভার্স বায়াসে দেওয়া হবে না।
হুম। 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 হুম।
তাহলে রিভার্স বায়াসে দিচ্ছে, তার মানে ডায়োডটা খারাপ হতে পারে।
হুম।
এই ডায়োডটা খুলে খুলে চেক দিই কী অবস্থা হয়ে আছে। ক্যামেরা দেখা যাচ্ছে ভালো করে,
হ্যাঁ, দেখাতে চাই।
নিচে ধরেন না, এদিকে পাট দেওয়া হবে না।
হুম
এই যে সাদা যে দেখছেন না দাগ, এই সাদা দাগ হচ্ছে আপনার নেগেটিভ মানে ক্যাথোড, আর এইদিকে হলো অ্যানোড।
হুম হুম হুম। নেগেটিভ। হুম হুম। এছাড়া অ্যানোড। হুম
অ্যানোড পজিটিভ দিয়ে এই ক্যাথোড যদি নেগেটিভ দিয়ে তাহলে শর্ট দেখাবে, তাহলে ঠিক আছে, এদিকে ঠিক আছে, কিন্তু এইদিকে বিপ সাউন্ড দেওয়া হবে না,
হুম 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 হুম।
তার মানে এই ডায়োডটা নষ্ট।
ডাইরেক্ট শর্ট আছে।
নতুন একটা ডায়োড লাগিয়ে দেখি কি হয়। এরই মনে একটা আছে ডায়োড। কিন্তু এটি গুলো অনেকে ভুল করে বুঝছেন, কয় কি যে সাদা মুড়ে পজিটিভ, কিন্তু আসলে তা নয়, সাদা মুড়ে নেগেটিভ, এদিকে হলো পজিটিভ।
হুম। না, সাদা বড় নেগেটিভ আর হচ্ছে হলো ইয়ে ওর অপোজিট সাইড হচ্ছে পজিটিভ, রিভার্স ফরওয়ার্ড। এন তার ক্যাথোড ওর যারা না বোঝে ওই যে ইয়ে সবার ক্ষেত্রে সব যখন তোমার ইয়ে করে তখন হচ্ছে মানে ইয়ে করে যে সেই ক্ষেত্রে বলে যে হচ্ছে এটা পজিটিভ, কিন্তু এটা হচ্ছে নেগেটিভ, এটা হচ্ছে পজিটিভ।
সেক্ষেত্রে কয় এটা পজিটিভ, আসলে তা না। ময়লা পরিষ্কার করলে আমি বুঝছেন না, তখন সময় ঝালাই লাগে না। এখন যদি ডায়োডটা চেঞ্জ না করে গোটাল সার্কিট ঘাটেন তা কাজ হবে, সার্কিটটা খালি নষ্ট হয়ে যাবে।
না, সার্কিট তো ঘাটলামই তো, ঘাটলাম বলতে আমি বলে যা আসলে চেক this.
আমি তো আসল জায়গাতে চেক দিয়ে পারনি,
না, আমি আসলে যাতে এই জায়গায় ভোল্টেজ এগুলো সবই ঠিক আছে, কিন্তু হচ্ছে ভোল্টেজ এ পাশে না আসার কারণ কি? তাহলে ডায়োড শর্ট। আবার ডায়োড যদি ইয়ে হয়, হ্যাঁ।
এটা গেলে ডায়েটের ব্যাপার। অনেক সময় দেখবেন এটা শর্ট আছে, ডায়েট খোলা পরে দেখবেন ডায়েট ঠিক আছে।
হুম। হ্যাঁ
সেক্ষেত্রে করবেন কি, এরই পাশে একটা পিএফ আছে, 103 পিএফ আছে, এই 103 থাকে বা ছিল যে 2 কিলো ভোল্টের পিএফ থাকে, এটাও শর্ট হয়ে যায় বুঝছেন।
হ্যাঁ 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 পিয়া বাজে, হ্যাঁ। হুম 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 হুম।
সেক্ষেত্রে খুলে ফেলবেন।
ও
তাহলে এখন দেখি কি অবস্থা। দেখেন ভোল্টেজ কিন্তু চলে যাচ্ছে 110 ভোল্ট।
হ্যাঁ,
এখন 50 ভোল্ট দিয়ে ভার্টিক্যাল ভোল্টেজটা চেক দিই, এই যে 27 ভোল্ট ঠিক আছে।
ভোল্টেজ সবই ঠিক আছে, সমস্যা
এই যে রেগুলেটর ভোল্টেজ,
ভোল্টেজ এই আছে অডিও
ও এটা হচ্ছে আপনার অডিও ভোল্টেজ, রেগুলেটর ভোল্টেজ, এই যে দেখুন ঠিক আছে সব ভোল্টেজ।
চলে গেল, ডিসচার্জ করে দাও।
ঠিক আছে, এমনি হয়ে যাবে। দেখেন সামান্য পেনা কাজ, তাকে আপনি কত দূর নিয়ে গেছেন।
আজ কতদিনের ব্যাপার জানো, আবার সময় পায় না, ইয়ে পায় না, দাম পায় না।
এটা কোন যেটা দে মাস মুখতে করে গেছিলেন,
ওই ওই বাজে দাও না, সেটা আছে, সেটা ভাড়ে গেলে সমস্যা, ভাড়ে গেল সেটা
এটা কোন সিঁড়িকেরা করে দিলাম ভার্টিক্যাল, সেটা ও ইয়ে করে দিলেন, ভার্টিক্যাল তো করা হয়নি,
কোনটি ভাড়ে গেল করে দিবে, ওটা আছে, এটা ভাড়ে গেল করে, ভাড়ে গেল করে
সামান্য পেনা কাজ।
তাহলে ইয়ে অফ করে দেবো মিডিয়া।
একটা ইয়ে লাগাই, রেজিস্টারটা লাগিয়ে দিই।
এইলে তো আপনার পার করে দেওয়াই লাগিল, এটা জানাই হয়ে যাচ্ছে।
হ্যাঁ না, এটা তো ইয়ে মোটামুটি তো পারি, এটা দেওয়া লাগবে না, এটা তো ইয়ে।
এগুলো তো ভিডিও আপনাকে পার করে দেওয়া লাগবে। নিয়ে যায় এখন ফিটিং দেন।